যিশুর জন্মদিনে ফেস্টিভ মুডে শহর Kolkata. রাজ্যের সব পর্যটন স্থলে উপচে পড়া ভিড়। শহরের অন্যতম আকর্ষণ চিড়িয়াখানাতেও ব্যাপক ভিড়। সোমবার সকাল থেকে চিড়িয়াখানার বাইরে লম্বা লাইন দেখা গিয়েছে। বেলা যত বেড়েছে তত ভিড় বেড়েছে। বাঘ সিংহ দেখতে কচি কাচাদের নিয়ে হাজির হয়েছে বাবা মা অভিভাবকেরা। শীতের আঁদুরে রোদ গায়ে মেখে চলেছে বন্যপ্রাণী দর্শন।
বড়দিন মানেই শহর Kolkata র অন্যান্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে আলিপুর চিড়িয়াখানা অন্যতম, যেখানে ভিড় হয় কচি কাচাদের থেকে শুরু করে বাচ্চাদের, কারণ তাদের কাছে বাঘ ভাল্লুক এই সমস্ত দেখাটাই তাদের মেন উদ্দেশ্য। আমাদের শৈশব থেকে শুরু করে এখনকার বর্তমান যারা প্রজন্ম আছে, প্রত্যেকেরই শৈশবের আলোর আকর্ষণের থেকে জন্তু জানোয়ার কিংবা পাখিদের আকর্ষণটা তাদের কাছে বেশি করে টানে। দিনটা চিড়িয়াখানায় কেন? গোবেড়াক আছে, পার্ক স্ট্রিট রয়েছে।
আজকের দিন ছুটি দিন এবং আজকের দিন পঁচিশে ডিসেম্বর, তার জন্যে।
আর বাঘ ভাল্লুক দেখার বেশি কি ইচ্ছা লাইটের থেকে?
হ্যাঁ, বেশি ইচ্ছা।
আজকে কি কি প্ল্যান রয়েছে?
আজকে একটু চিড়িয়াখানায় এসেছি, তারপর একটু ব্যান্ডেল চার্চে যাওয়ার ইচ্ছা আছে।
Kolkata র ক্ষেত্রে আলিপুর চিড়িয়াখানাটাই কেন?
আমার ভাল লাগে চিড়িয়াখানাটা।
পার্ক স্ট্রিট বা বোব্যারাক নয় কেন? পশু পাখি দেখার জন্যই এখানে?
হ্যাঁ, পার্ক থেকে অনেক ভিড় হয় বলে যাই না, হ্যাপি নিউ ইয়ারে যাবো।
আজকে কি কি দেখার ইচ্ছা আছে আলিপুরে?
আজকে আলিপুর জুতে হাতি, জিরাফ, বাঘ, সিংহ সবই দেখবো।
বড়দিনে ভিড়ের কথা মাথায় রেখে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা ছিল চিড়িয়াখানায়। বাইরে মোতায়েন দুশোর বেশি পুলিশ কর্মী। এছাড়াও চিড়িয়াখানার অন্দরে রয়েছে ছটি পুলিশ বুথ। আপৎকালীন পরিস্থিতির জন্য থাকছে চিড়িয়াখানার অন্দরে ফার্স্ট এড ব্যবস্থা, রয়েছে অ্যাম্বুলেন্সও। সূত্রের খবর, রবিবার সত্তর হাজারের বেশি দর্শক চিড়িয়াখানায় গিয়েছিলেন। বড়দিনের ভিড় রবিবারের রেকর্ড ভেঙে দেবে বলে আশা চিড়িয়াখানা কর্তৃপক্ষের।
আজকে দর্শকের ভিড় যাতে সুষ্ঠুভাবে চালা সামলানো যায় সেই জন্য আমরা আমাদের চারটে গেট খুলে দিয়েছি। চারটে গেটে প্রায় তিরিশটা কাউন্টার কাজ করছে এবং অন্যান্য দিন যেখানে সকাল নটার থেকে কাউন্টার খোলে, আজকে আমরা সকাল সাড়ে আটটায় চালু করে দিয়েছি। ভেতরে আমাদের ফার্স্ট এড সিস্টেম আছে আর অ্যাম্বুলেন্স আছে, সব রকম ব্যবস্থা নেওয়া আছে, কোনো রকম আনটুয়ার্ড ইনসিডেন্টস যাতে না হয়।
আজকের দিনে মানুষ কিন্তু একেবারে উৎসব মুডে আলিপুর চিড়িয়াখানা এসে এখানে পিকনিক থেকে শুরু করে একেবারে উৎসব মুডে মানুষ, এবং বিশেষ করে কচি কাচাদের ভিড় এখানে। সেলফি তোলা থেকে শুরু করে বছরের শেষ এই কদিন মানুষ একেবারে নিজেদের পরিবারের সঙ্গে ছুটির দিনটা কাটাতে চাইছেন। গতকালকে সত্তর হাজারেরও বেশি মানুষের ফুটফল হয়েছিল এখানে, সেই সংখ্যাটা আজ ছাপিয়ে যাবে এবং Kolkata র অন্যান্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে আলিপুর চিড়িয়াখানা সবার প্রথমে স্থান পাবে, এমনটাই বিশ্বাস করছেন আলিপুর চিড়িয়াখানার কর্তৃপক্ষ। ক্যামেরায় শ্রীকান্তর সঙ্গে সুকৃতি, News Time Kolkata.